একদা আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু হাদিস শুনিয়ে বলেন, আল্লাহ লানত করেছেন ওইসব মহিলাদের প্রতি যারা অপরের অঙ্গে উল্কি করে ও নিজেদের অঙ্গে উল্কি করে, যারা কপাল বা ভ্রুর চুল উপড়িয়ে ফেলে এবং সৌন্দর্যের জন্য দাঁত সরু ও তার ফাঁক বড় করে, যারা আল্লাহর সৃষ্টিকে বদলিয়ে ফেলে। এ কথা বনু আসাদ গোত্রের জনৈকা মহিলা উম্মে ইয়াকুবের কর্ণগোচর হলে তিনি এসে ইবনু মাসুদ রাদিয়াল্লাহুকে বলেন, আপনি নাকি এরূপ এরূপ কথা বলেছেন? জবাবে তিনি বলেন, আমি কেন তাকে লানত করব না যাকে আল্লাহর রাসূল লানত করেছেন এবং যা আল্লাহর কিতাবে আছে? মহিলা বললেন, আমি কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েছি, কিন্তু কোথাও এ কথা পাইনি। ইবনু মাসুদ বললেন, আপনি মনোযোগ দিয়ে পড়লে অবশ্যই পেতেন। আপনি কি পড়েননি যে আল্লাহ বলেছেন, রাসূল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো এবং যা নিষেধ করেন তা বর্জন করো? সূরা হাশর উনষাট বাই সাত। মহিলা বললেন, হ্যাঁ পড়েছি। তখন তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি নিষেধ করেছেন। এরপর মহিলাটি বললেন, সম্ভবত আপনার পরিবারে এটি করা হয়। ইবনু মাসুদ বললেন, তাহলে যেয়ে দেখে আসুন। অতঃপর মহিলাটি ভিতরে গেলেন, কিন্তু সেরূপ কিছু না পেয়ে ফিরে এসে বললেন, আমি কিছুই পাইনি। তখন ইবনু মাসুদ বললেন, এরূপ কিছু থাকলে আমরা কখনোই একত্রিত থাকতাম না, অর্থাৎ তালাক দিতাম। বস্তুত রাসূল হলেন মানদণ্ড, যেমন তিনি বলেন, ফামান আতা আ মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আতা আল্লাহা ওয়ামান আসা মুহাম্মাদান ফাকাদ আসা আল্লাহ ওয়া মুহাম্মাদান ফারকান বাইনান নাসি। যে ব্যক্তি মুহাম্মদের আনুগত্য করল সে আল্লাহর আনুগত্য করল, এবং যে ব্যক্তি মুহাম্মদের অবাধ্যতা করল সে আল্লাহর অবাধ্যতা করল। মুহাম্মদ হলেন মানুষের মধ্যে পার্থক্যকারী মানদণ্ড। প্রখ্যাত তাবেই সুফিয়ান ইবনু উয়াইনা বলেন, আল মিজানুল আকবারু হুয়া নবিয়ু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুরাদুল আশিয়া উ কুল্লুহা আলাইহি ফামাওয়াফাকাহু ফাহুয়া হাক্কুন ওয়ামা খালাফাহু ফাহুয়া বাতিল্লুন। শ্রেষ্ঠতম মানদণ্ড হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল বিষয় তার উপরেই ন্যস্ত হবে, অতঃপর যেটি তার অনুকূলে হবে সেটি সত্য, আর যেটি তার বিরোধী হবে সেটি মিথ্যা। কুরআন সংক্ষিপ্ত ও মৌলিক বিধান সমবলিত, সে কারণ তা সবার মুখস্থ এবং তা অবিরত ধারায় বর্ণিত। কিন্তু হাদিস হল শাখা প্রশাখা সহ বিস্তারিত ব্যাখ্যা সমবলিত, তাই কেবল শ্রোতার নিকটেই তা মুখস্থ।
শ্রোতার সংখ্যা একাধিক হলে ও সকল যুগে বহুল প্রচারিত হলে তা হয় মুতাওয়াতের, যা সদ হাদিসের ক্ষেত্রে সম্ভব নয়। কুচক্রীরা তাই সুযোগ নিয়েছিল জাল হাদিস বানানোর, কিন্তু আল্লাহ সে চক্রান্ত নস্যাৎ করে গিয়েছেন এবং তার রাসূলের হাদিসসমূহকে হেফাজত করেছেন। ইমাম মালেক, ইমাম বুখারি, ইমাম মুসলিম প্রমুখের ন্যায় অনন্য প্রতিভাধর ব্যক্তি সৃষ্টি করে আল্লাহ সহি হাদিসগুলিকে পৃথক করে নিয়েছেন। ফলে জাল জয়ীফের হামলা থেকে হাদিস শাস্ত্র নিরাপদ হয়ে গেছে। পৃথিবীর কোনো নবী রাসূলের বাণী ও কর্মের হেফাজতের জন্য এমন নিখুঁত ব্যবস্থাপনা কেউ কখনো দেখেনি বা শোনেনি। রাসূল বিদ্বেষী জার্মান প্রাচ্যবিদ ড স্প্রিঙ্গার হাফেজ ইবনু হাজারের আল ইসাভা গ্রন্থ রিভিউ করে তার ভূমিকায় নিরুপায় হয়ে বলতে বাধ্য হয়েছেন যে পৃথিবীতে এমন কোনো জাতি অতীতে ছিল না এবং বর্তমানেও নেই যারা মুসলমানদের ন্যায় রিজাল শাস্ত্রের অনুরূপ কোনো শাস্ত্র সৃষ্টি করেছে, যার ফলে আজ প্রায় পাঁচ লক্ষ জীবনচরিত সম্পর্কে জানা যায়। মর্মার্থ বলা বাহুল্য, এগুলি কেবল বর্ণনাকারী সাহাবিদের হিসাব নয়, বরং তাঁদের নিকট থেকে যারা শুনেছেন সেই সকল সূত্রসমূহের সামষ্টিক হিসাব হতে পারে। রাসুল সানসাবির হাদিসকে হেফাজতের জন্য এত বিরাট সংখ্যক মানুষের এই অতুলনীয় প্রচেষ্টা নিঃসন্দেহে তার জীবন্ত
তার জীবন্ত মোজেজা হওয়ার অন্যতম দলিল।